ভারতের সাথে অসম চুক্তির প্রতিবাদে gono odhikar porishod ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, gono odhikar porishod ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন উপস্থিত আছেন। gono odhikar পরিষদের সভাপতি ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর উপস্থিত আছেন। gono odhikar পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি,
এই আপনি কন্টিনিউ করেন।
সংগ্রামী উপস্থিতি, শেখ হাসিনা সংবাদ সম্মেলনে বলেছেন ইউরোপের দেশগুলোতে কোনো বর্ডার নাই। সংগ্রামী উপস্থিতি, ইউরোপের বর্ডারগুলোতে সীমান্ত হত্যা হয় না। ইউরোপের বর্ডারগুলোতে ফেন্সিডিলের কারখানা করে প্রতিবেশী রাষ্ট্রকে মাদকে সয়লাব করে না। ইউরোপে এরকম জঘন্য কোন প্রতিবেশী রাষ্ট্র নেই। সংগ্রামী উপস্থিতি, সবাই একটু চুপ করে প্লিজ,
আরে ভাই।
ভাই প্লিজ। এক বিনামিল মোল্লা ভাই, মামুনুর রশিদ ভাই, নাহিদুদ্দিন তারেক ভাই, প্লিজ সবাইকে ধন্যবাদ। ইউরোপের বর্ডার নেই মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ইউরোপে এরকম জঘন্য কোন প্রতিবেশী নাই। ভারতের তুলনা শুধুমাত্র পৃথিবীর একটা রাষ্ট্রের সাথে করা যেতে পারে, সেটা হচ্ছে ইসরায়েল। bangladesh এই দক্ষিণ এশিয়ার না, শুধু পুরো এশিয়া, এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল হচ্ছে এই ভারত। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই 2002 সালের কথা। 2002 সাল যখন ইসরায়েলের জেনিন শহরে গণহত্যা চালাচ্ছিল ইসরায়েল, আপনারা একটু মনে করে দেখুন, 2002 সালে যখন ইসরায়েল ফিলিস্তিনের জেনিন শহরে গণহত্যা চালাচ্ছিল, সেই একই সময়ে এই নরেন্দ্র মোদী তখন গুজরাটের প্রধানমন্ত্রী, গুজরাটের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই দিন আহমেদাবাদের রাস্তায়, সেই দিন গান্ধীনগরে এবং গুজরাটের অলিতে গলিতে মুসলমানদেরকে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হচ্ছিল। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাই ইসরায়েলের সাথে এই ভারতের যেমন মিল রয়েছে, যার কারণে আমরা যেমনি ভাবে দেখেছি ইসরায়েলের দ্বারা ভারত, ইসরায়েলের প্রতিবেশী কোন রাষ্ট্র আজ পর্যন্ত ক্ষতি ছাড়া উপকৃত হয়নি, ঠিক তেমনি ভাবে এই ভারতের দ্বারা ভারতের প্রতিবেশী রাষ্ট্রসমূহ ক্ষতি ছাড়া কোনোদিন কোনো উপকার হয়নি। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আমরা এই ভারতকে আমাদের বন্ধু রাষ্ট্র মনে করতে পারবো না। প্রত্যেকটা মানুষের, এই বাংলাদেশের, এই শুধু নয় সারা পৃথিবীর সমস্ত মানুষের কলিজার স্পন্দন, হৃদয়ের স্পন্দন সেই ফিলিস্তিন, সেই বাইতুল মুকাদ্দাস। এই ফিলিস্তিন এবং এই বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার জন্য এই ভারত অস্ত্র পাঠিয়েছে ইসরায়েলের উদ্দেশ্যে। আপনারা জেনে অবাক হবেন, এই ভারত গোলা বারুদ এবং বিস্ফোরক ভর্তি অস্ত্র স্পেনে তারা তাদের স্পেনের সমুদ্র উপকূলে তারা সেখানে নোঙ্গর করতে চেয়েছিল, কিন্তু স্পেনের সরকার সেখানে এই জাহাজ ভিড়তে দেয়নি। সংগ্রামী উপস্থিতি, এখানে ভারতের কি স্বার্থ রয়েছে আজকে ইসরায়েলকে সহযোগিতা করার? আপনারা সবাই বুকে হাত রেখে বলেন, ভারতের কোনো স্বার্থ এই ইসরায়েলকে সহযোগিতার মধ্যে থাকতে পারে না। একটাই মাত্র সহযোগিতা স্বার্থ রয়েছে, সেটা হচ্ছে ভারত পরবর্তীতে টার্গেট করেছে এই বাংলাদেশকে তারা ফিলিস্তিনে পরিণত করবে। তখন যেন এই ইসরায়েল, এই আমেরিকা অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে যেন ভারতের পাশে থাকে, সেজন্যই তারা আগের থেকে প্রস্তুতি নিচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি ভারত আজকে কাশ্মীরে গণহত্যা চালিয়েছে, সেখানকার মুসলমানদের উপর যেইভাবে ক্র্যাকডাউন চালাচ্ছে, এটা কোনো সভ্য পৃথিবীর রাষ্ট্র চালাতে পারে না। এজন্যই আমরা এই ভারতকে বিশ্বাস করি না। ভারত যার প্রতিবেশী, সেই প্রতিবেশীরা একমাত্র সংগ্রামের মধ্য দিয়ে টিকে থাকতে হবে। আমাদেরকে আবার একটি প্রস্তুতি নিতে হবে, যেমনি ভাবে 1971 সালে এই হানাদার বাহিনীর বিরুদ্ধে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক তেমনি ভাবে আজকে ভারতকে অঙ্গরাজ্য বানানোর যে প্রক্রিয়া চলছে, এই ভারতের নাগপাশ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। যদি আমরা এই লড়াইয়ের জন্য প্রস্তুত না হই, অচিরেই আমাদের লাশ পাওয়া যাবে ভারতে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন যেমনিভাবে ইসরায়েলিরা প্যালেস্টাইন থেকে মানুষদেরকে ধরে ধরে নিয়ে ইসরায়েলে নিয়ে হত্যা করে, যেমনিভাবে প্যালেস্টাইন থেকে ধরে নিয়ে ইসরায়েলের কারাগারে নিক্ষেপ করে, ঠিক তেমনিভাবে আপনারা দেখেছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যে সাক্ষী ছিল সুখরঞ্জন বলি, সেই সুখরঞ্জন বলিকে কোর্টের বারান্দা থেকে ধরে নিয়ে ভারতের কারাগারে তারা নিক্ষেপ করেছিল। আপনারা দেখেছেন bnp নেতা সালাউদ্দিনকে ভারতে নিয়ে তারা লুকিয়ে রেখেছিল। আপনারা দেখেছেন এই টিপাইমুখ বাঁধ নিয়ে কথা বলার কারণে bnp নেতা ইলিয়াস হোসেনকে গুম করা হয়েছে। এগুলো করা হয়েছে একটি অঙ্গরাজ্য করার জন্য। আগেই বাংলাদেশের নিরাপদ পরিবেশ তারা গড়তে চায়। আমাদের আর সহ্য করার সময় নাই। ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর এবং রাশেদ খানের নেতৃত্বে আমরা আবার একটি মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি। আপনারা সবাই প্রস্তুত তো?
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রমিক নেতা আব্দুর রহমান ভাইকে। আসলে একটা কথা প্রচলিত আছে, ভারতের।